আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের কাছে সেম জাপান ব্র্যান্ড নিয়ে আসলাম। এটা হচ্ছে কি আপনার 4 ইঞ্চি পেট্রোলও চলবে এবং আপনার ডিজেলেরও আছে। আমাদের যাদের ডিজেলের প্রয়োজন ডিজেলও আছে, আর ডিজেলের একটু দাম বেশি। আর এটা হচ্ছে কি আপনার সেম জাপান ব্র্যান্ড, খোদাইভাবে আপনার দেওয়া আছে সেম জাপান কোয়ালিটি টাঙ্কিতে। এবং এটার সাথে সবকিছু আজকে আপনার ডিটেলসটা পুরো দেবো। এটা হচ্ছে আপনার মোবিল, আর এটা হচ্ছে মোবিল সেন্সর, এটা হচ্ছে কি আপনার অন অফ সুইচ। আর টাঙ্কি, ফুয়েল ট্যাঙ্কি হচ্ছে আপনার 4 লিটার। এটা হচ্ছে কি আপনার কিট, যেটা আপনার স্টার্ট দেওয়ার জন্য রশিটা আর কি। আর এটা হচ্ছে আপনার এসকেলেটর, আপনার সাউন্ড কমানো বাড়ানো। আর এটা হচ্ছে কি আপনার তেলের লাইন, আর এটা হচ্ছে কি আপনার স্টার্ট দেওয়ার জন্য। আর এর সাথে থাকবে হচ্ছে কি আপনার 4 ইঞ্চি নিপেল থাকবে দুইটা, একটা ফুটবল থাকবে, তিনটা ক্লাম থাকবে, আর একটা থাকবে হচ্ছে কি আপনার এরকম আপনার প্লাগ রেঞ্জ, তারপর হচ্ছে কি আপনার পায়া থাকবে। আর এটার সাথে আপনার যেটাকে দেখাবো আজকে মজার বিষয় হচ্ছে কি মেড ইন জাপান, খোদাইভাবে লেখা আছে এখানে, দেখুন আপনারা, মেড ইন জাপান খোদাইভাবে লেখা, এখানে মেড ইন জাপান খোদাই লেখা আছে। কার্বোরেটরও মেড ইন জাপান খোদাইভাবে লেখা আছে। সাকশন আপনার 4x4, এটা প্রচুর পানি, আপনার 1 লিটার তেলে 1.5 ঘন্টা চলবে। আর যাদের লাগবে আমাদের ঠিকানা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা 192 নবাবপুর রোড, নাজমুল এন্টারপ্রাইজ, রূপা হোটেলের নিচতলায়। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসবেন নবাবপুর। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে দিয়ে থাকি এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।